নেক আমল বলতে আপনি কি বুঝেন? নেক আমল মানে ইমানের প্রথম থেকে শাখা হলো রাস্তায় আপনি একটা কাঁটা আছে সেটা সরাইয়া দিবেন, এটা হলো নেক আমল। এই আমলটা নবীজির মধ্যে ছিল কি ছিল না? ছোট্ট আমল থেকে শুরু করে বড় আমল পর্যন্ত যত আমল আছে সব ধরনের আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, প্রশ্ন যদি করা হয় নবীজির জীবনে তো গুনাহ নাই, কিন্তু নবীজি কেন আমল করতেন? তার মানে নবীজির এই আমলের মধ্য দিয়ে আল্লাহ পাক বুঝিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমার নবীকে আমি আল্লাহ পাক যে ট্রেনিংগুলো দিচ্ছি সেই নামাজের ট্রেনিংগুলো তোমরাও নাও, তোমরা তেমন করে নামাজ পড়বা। এটা হলো নেক আমল। নবীজি বলেন নবীজি বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যেমন করে আমি নামাজ পড়ি তেমন করে নামাজ পড়বা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তার একটা কাঁটা থাকলে তিনি সরায়া দিতেন। আমার ভাইয়েরা, আমরা তো ঈমান আনলাম, কিন্তু নবীজি এবং সাহাবায়ে কেরামের মতো তেমন কি আমরা অনুসরণ কি অনুকরণ কি করতে পেরেছি নাকি? একজন বৃদ্ধা মহিলা নবীজির রাস্তায় কাঁটা পুঁতে রাখতেন, কিন্তু নবীজি মসজিদে যেতেন, কাঁটাগুলোকে সরাইয়া সরাইয়া রাসূল মসজিদে দিতে যেতেন। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রওনা দিলেন, কিন্তু দেখতে পেলেন রাস্তায় কোনো কাঁটা নাই। নবীজি চিন্তা করলেন, কারণ কি রে কাঁটা নাই কেন? বৃদ্ধার খোঁজ নিলেন, খোঁজ নিয়ে তিনি দেখতে পারলেন বৃদ্ধা তিনি ঘরে অসুস্থ হয়ে পড়ে আছেন, শেফা চিকিৎসা করবেন লোক নাই, তার খেদমত করবেন কোনো লোক নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খেদমত করলেন, বৃদ্ধা ভালো হয়ে গেল, সুস্থ হয়ে গেল। বৃদ্ধা প্রশ্ন করে বলছে, মুহাম্মদ শোনো, তুমি যে আমার খেদমত করলা, কয়দিন পূর্বে যেন তুমি কাটা ফুটে তুমি ব্যথা পাও, সেই জন্য কাটা আমি রাস্তায় দিয়ে রেখেছি। নবীজি বললেন, বৃদ্ধা মা, আপনার যতটুকু কর্ম ততটুকু করেছেন, আর আল্লাহর আদেশ আমার উপরে যতটুকু এসেছে ততটুকুই আমি করেছি, আমি আপনার খেদমত করেছি, এটা আমার ইসলাম আমাকে শিক্ষা দিয়েছেন, আল্লাহ আমারে শিক্ষা দিয়েছেন। বৃদ্ধা বললেন, এইটা যদি সুশিক্ষা হয়, এইটা যদি ইসলামের চরিত্র হয়, পড়ায়া দাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইন ওয়াখুকা ওয়ারনা কোই नुसरफ ही नहीं है, सरतार तुम्हारा रुपे ज़ैबा नज़रा। या रब दिखा दे याद के सब जलवाए हदीद।
या रब दिखा दिया देख सब जलवाए हदी, एक बार को अता हो, एक बार को अता हो जियारत रसूल की, आहा जन्नत में लेके जाएगी चाहत रसूल की। সবাই বলে আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তাহলে নেক আমল দান করা, নেক আমল নামাজ পড়া, নেক আমল রাস্তার কাঁটাগুলো সরিয়ে দেওয়া। নেক আমল হলো একজন বৃদ্ধা মানুষ রাস্তায় চলতে পারছে না, তার হাতটা ধরে রাস্তা পার করে দেওয়া, এটাও হলো নেক আমল। জোরে কন সুবহানাল্লাহ। ব্যক্তিগতভাবে আমি যদি বলি, আমি অনেক যুবককে দেখেছি, কিশোরকে দেখেছি, তারা এখন এই কাজগুলো করতে চায় না। আমরা যখন মাদ্রাসায় পড়তাম তখন আমরা এগুলো করতাম। তখনকার সময় এই এই সুশিক্ষাটা আমরা স্কুল মাদ্রাসা থেকে পেতাম, কিন্তু এখন সে এই সুশিক্ষাগুলো নাই। আমি তো মনে করি এই জেনারেশনকে ধ্বংস করার জন্য অনলাইন ক্লাসের এই ভুয়া তথ্য দিয়ে, অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ইয়াংদের, কিশোরদের, যুবকদের চরিত্রকে ধ্বংস করার পায়তারা করা হয়েছিল। সবাই বলেন ঠিক কিনা? ভাই, যারা ইয়াং আছেন তারা বুঝবেন, যারা শিক্ষক তারা বুঝবেন। আমার কথা যদি আপনার বিশ্বাস না হয়, আগামীকাল আপনার পাশে স্কুল থাকলে সেখানে যাবেন। গত বিগত সতেরো বছর শিক্ষার শিক্ষা ব্যবস্থাকে কতটুকু ধ্বংস করা হয়েছে ওই ওই শিক্ষকদের কাছে গেলে বুঝবেন। আমার বোনের জামাই, সে আমাকে সে এই দলটাই করতো একটা সময়, কিন্তু এরকম অনেক শিক্ষককে আমি দেখেছি কথা বলে বলছে, ভাই এখন আর পারতেছি না, এখন আর মেনে নিতেই পারছি না। কেন? বলে যে শিক্ষার যে অবস্থা, যা করছে, আগামী দিনে একটা ভালো স্টুডেন্ট পাওয়া যাবে না। এই যে আপনার মাছরাঙ্গা টেলিভিশন একটা আপনার সম্ভবত একটা আপনার একটা নিউজ করেছে, দেখে যারা গোল্ডেন জিপিএ ফাইভ যারা পেয়েছে এরা কিছু কিছু মানে ইংলিশে বলতে পারে না, অথবা আপনার প্রশ্ন করা হয়েছে যে আমি জিপিএ ফাইভ পেয়েছি ইংলিশ করো, এইটাই পারে নাই, এটা ট্রান্সলেট করো পারে নাই। তার মানে হলো এগুলো নামে ছিল, নামে। সুশিক্ষা আমাদের ভিতর থেকে সরায় নেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুশিক্ষাটা আমাদের সুশিক্ষাটা আমাদের দিয়েছেন।
বৃদ্ধা দেখলে নবীজি অবশ্যই নবীজি তাকে হেল্প করেছেন। আমরা সেটা যদি করি সেই বৃদ্ধার মন থেকে আমরা দোয়া পাবো। আমি বিশেষ করে অনেক মানুষের দোয়া পেয়েছি, যে সকল মুরব্বিয়ানে কেরাম, একজন মুরব্বী ছিলেন আমার পিছনে, আমি তখন আজ থেকে পাঁচ বছর পূর্বে আমি মসজিদের নামাজ পড়াতাম, ছোট্ট একটা মসজিদের নামাজ পড়াতাম। এখন আল্লাহ আপনাদের দোয়ায় আমি ঢাকার একটা মসজিদে নামাজ পড়াই, শুক্রবারে নামাজ পড়াই। সব আপনার আপনাদের দোয়া, আমার মা বাবার দোয়ার কারণে। ভাইয়েরা আমার শোনেন, আমি এই যে একটা বৃদ্ধা মানুষ, মানে আমি রাস্তায় চলাফেরা যখন করতাম তখন এই কাজগুলো করতাম। বিশেষ করে যে কথাটা বলতেছিলাম, মসজিদের নামাজ পড়ালাম, একটা বৃদ্ধা একজন আলেম, বৃদ্ধ একজন আলেম, তিনি নামাজ শেষ করলেন, এরপরে এসে আমাকে জড়িয়ে ধরলেন, বলছে বাবা আমার জীবনে আমি যত জায়গায় নামাজ পড়েছি, কিন্তু তোমার পিছনে নামাজ পড়ার পর বুঝতে পারলাম জীবনের শ্রেষ্ঠ নামাজ আমি আজকে পড়ে গেলাম। আমাকে জড়িয়ে ধরে তিনি দোয়া করলেন। আমি মুরব্বীর জন্য মন খুলে দোয়া করি, আমার মনে হয় উনি বেঁচে আছে কিনা জানি না। এইরকম মাঝে মাঝে কিছু দোয়া আমি মাঝে মাঝে মুরব্বীদের থেকে আমি অনেক পেয়েছি। তার কারণ হলো সুন্দর আচরণ মুরব্বিয়ানে কেরামকে দেখাবেন, তারা মন থেকে দোয়া করবে। আর মনে রাখবেন কার দোয়া কখন কবুল হয়ে যায় পৃথিবীর কেউ বলতে পারবে? আমার ভাইরা, এই যে যুবক ভাইরা, আমি এই কথাগুলো বারবার বলি। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তোমার সন্তানকে তিনটা শিক্ষা দিবা, এই তিনটা শিক্ষা যদি দাও তাহলে তোমার ছেলে মেয়ে নেক আমলগুলো করবে, ভালো আচরণ সবার সাথে করবে। আদিবু আওলাদিকুম আলা সালাসিন খিসাল, তিনটা শিক্ষা তোমার সন্তানরে দিবা। হুব্বি নবিয়ুকুম, নবীদের ভালোবাসা শিক্ষা দিবা। ওয়া হুব্বি আহলি বাইতিহি, নবীদের আহলে পরিবার পরিজন যারা আছে, আহলে বায়াত যারা আছে তাদের সুশিক্ষা দিবা, তাদের সঙ্গে সুন্দর, তাদের সম্পর্কে সুন্দর ধারণা দিবা। ওয়া কিরাআতিল কোরআন, তুমি তিনটা শিক্ষার মধ্যে তিন নম্বর যেই শিক্ষা দিবা সেটা হলো কোরআন তেলাওয়াত শিক্ষা দিবা। কারণ নবীজি বলেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি বিয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। নবীজি বলেন, যারা কোরআন তেলাওয়াত করবে কোরআনটাকে কিয়ামতের দিন তাদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। আর সন্তানকে যদি তিনটা শিক্ষা দিতে পারেন, নবীদের ভালোবাসা, এরপর নবীদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা নবীদের আহলে পরিবার যারা আছে তাদের ভালোবাসা, কোরআন শিক্ষা দিবেন। এই তিনটা শিক্ষা যদি আপনার ছেলেকে দেন, ওই ছেলে কখনো আপনাকে বিয়ে হয়ে বিলে বিয়ে করে আলাদা করে দিবে না, ওই ছেলে কখনো বৃদ্ধাশ্রমে রেখে আসবে না, ওই ছেলে কখনো আপনার উপর অত্যাচার করবে না বড় হওয়ার পর।
ঠিক কিনা? অবশ্যই অবশ্যই এই তিনটা শিক্ষা আপনার সন্তানকে আপনি দিবেন ইনশাআল্লাহ। আমরা পারবো তো? আপনি ডাক্তার বানান সমস্যা নাই, আপনি ইঞ্জিনিয়ার বানান সমস্যা নাই। আমি যেই মসজিদে নামাজ পড়াই, মসজিদের যিনি সেক্রেটারি সাহেব, ওনার এত অর্থ সম্পদ ঢাকার ভিতরে, তো ওই বেচারা আমাকে বলতেছে, আমি বললাম ভাই ছেলেটা কই? এই গত শুক্রবারে ওনার ওখানে খাওয়া দাওয়া করেছে, বলতেছে, বললাম যে ভাই আপনার ছেলেটা কই? বলে হুজুর মাদ্রাসায়। তা আমি বললাম ভাই আল্লাহ আপনার এত অর্থ সম্পদ দিছেন, তারপরও ছেলেটা দূরে রাখছেন কেন? আমি একটু পরীক্ষা করলাম যে বেচারা কি বলে কি। বলতেছে হুজুর এটা কোনো কথা কইলেন? বললাম কেন? বলতেছে হুজুর এত অর্থ সম্পদ রেখে কি হবে, ছেলেটা যদি মানুষ না হয় একটা সময় সব বিক্রি করে খাবে। কোরআন শিক্ষা ছাড়া বর্তমান যা শিক্ষা আছে সব হলো অশিক্ষা, কোনো শিক্ষাই না। আর সুশিক্ষা হলো কোরআনের শিক্ষা। আমি এই জন্য আমার ছেলেটাকে আমি কোরআনের হাফেজ বানাতে দিয়েছি। আলহামদুলিল্লাহ বলবেন না? এটাই সত্য। ভাইরা আমার, আমি আমার ব্যক্তিগত, আমি আমার কথা বলছি। আমার চিন্তা ভাবনা হলো, আমার মা বাবার চিন্তা হলো, আমি এখনো বিয়ে করি নাই, চিন্তা হলো আমার ছেলেটাকে বিয়ে করায় ওকে শহরে পাঠিয়ে দিব, বাসায় বউ নিয়ে থাকবে। আমার মা বাবার চিন্তা এমন, কিন্তু আমি একদিন মাকে আর আব্বাকে বুঝালাম, শোনেন আপনারা বয়স হয়ে গেছে এখন, একটা সন্তানের জন্য নবীজি বলেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমাদের জন্য ওই দুটি মানুষ আল্লাহর জান্নাত, মা আর বাবা হলো জান্নাত। খেদমত করবা খুশি হবে, আল্লাহর জান্নাত পেয়ে যাবা। আর খেদমত করবা না খুশি থাকবে না, ওই মা বাবার যখন অসন্তুষ্ট হয়ে যাবে জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে।